অবশেষে থলের বেড়াল বেরিয়ে এসেছে। যেমনটা মানুষ চিন্তা করেছিল ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। ফাহমিদুলকে বাদ দেওয়ার পেছনে সেই সিন্ডিকেট রয়েছে এবং তারা আগের ফুটবলারদের যেভাবে ট্রিট করতো ঠিক সেইভাবে ফাহমিদুলকে ট্রিট করা হয়েছে। কিভাবে ট্রিট করা হয়েছে? যুগান্তরের অনুসন্ধানে কিন্তু সব বেরিয়ে এসেছে। তারা প্রকাশ করেছে যে কিভাবে ফাহমিদুলকে কৌশল করে, টেকনিক করে মাঠের মধ্যে অপ কি বলে বিব্রতকর একটা পরিস্থিতির মধ্যে ফেলে তাকে বাদ দেওয়া হয়েছে। ফাহমিদুলকে বলই দিত না। অনুশীলনে প্রস্তুতি ম্যাচে ফাহমিদুল হ্যাটট্রিক করেছিল এবং অনুশীলনে আমরা যেটা দেখেছি তার অনুশীলনগুলোতে সে কিন্তু বাংলাদেশের যে সেরা সেরা ডিফেন্ডার যারা রয়েছে পাঁচজন ছয়জন সাতজনকে সে ড্রিবলিং করেছে এবং সেটাই আসলে তার জন্য কাল হয়েছে যে ফাহমিদুল যেহেতু এত ভালো ফুটবলার তার মানে সে অবশ্যই দলের মধ্যে জায়গা পাবে, আর সে যদি দলে জায়গা পায় তাহলে তো সিন্ডিকেট ব্যবসায়ীদের সিন্ডিকেট ব্যবসা লাটে উঠবে। সেই লাটে যাতে না উঠে সেই জন্য তারা একটা পরিকল্পনা করছে। সেই পরিকল্পনা হচ্ছে ফাহমিদুলকে বলই দেওয়া যাবে না। যুগান্তরের যে অনুসন্ধানমূলক রিপোর্টটা প্রকাশ করা হয়েছে সেখানে তারা যেটা দাবি করেছে যে আসলে কেউই মুখ খুলতে চাচ্ছিল না যে আসলে সেদিন কি ঘটেছিল, ফাহমিদুলকে কেন বাদ দেওয়া হলো, কেউ মুখ খুলতে চাচ্ছিল না। তার মধ্যে একজন সাহস করে মুখ খুলছে, যদি নাম প্রকাশ না করার শর্তে সে মুখ খুলছে এবং সে বলেছে ফাহমিদুল যখন ভালো খেলা শুরু করলো তখন দলের অন্য প্লেয়ার যারা রয়েছে তারা ফাহমিদুলকে পাস দেওয়া বন্ধ করে দিল। গোলকিপার গোলকিপার নিজেও ফাহমিদুলকে অনেকবার বল পাস দেয় নাই, সে সুযোগ থাকা সত্ত্বেও ফাহমিদুলকে বল পাস দেয় নাই। আর ফাহমিদুল এটা নিয়ে বিরক্ত ছিল। সে বিরক্ত থাকার কারণে সে গিয়ে কোচের কাছে নালিশ করে। কোচ প্রথমে সেটা আমলে নেয় না, পরবর্তীতে কোচ নিজেও বিরক্ত হয়ে যায় এবং বিরক্ত হয়ে সে ফাহমিদুলকে জানিয়ে দেয় তুমি থাকছো না আমাদের সঙ্গে। এটাই হচ্ছে ভাই বাংলাদেশের ফুটবল, এটাই হচ্ছে ফুটবলের সিন্ডিকেট। যার কারণে এই যে এই যে আপনি চিন্তা করেন ফাহমিদুল যখন বাংলাদেশ দলে যোগ দেয় তখন সে খুব উচ্ছ্বসিত ছিল, বাংলাদেশ জাতীয় দলের হয়ে সে খেলবে বা তার দেশের হয়ে সে প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করবে, কত কত আশা ভরসা নিয়ে সে ছেলেটা বাংলাদেশের মতো মাটিতে এসেছে। এবং সে যখন দেখলো যে সে এত ভালো একজন ফুটবলার, যে সে সে এত ভালো খেলতেছে দলের মধ্যে, সবার সঙ্গে সে যখন দেখলো যে সবার চেয়ে তার লেভেলটা একটু উঁচুতে, স্বাভাবিকভাবে সে তখন কলেজ মানে ওই ক্লাসের সেরা সেরা ছাত্র, আর ক্লাসের সেরা ছাত্র তো স্বাভাবিকভাবেই চিন্তা ভাবনা করতে পারে যে আমাকে নিয়ে হয়তো দলের পরিকল্পনা থাকবে, আমি দলের মধ্যে টিকে যাব, আমি দলের মধ্যে খেলবো, এরকম সম্ভাবনা এরকম তো সে আশা করে। কিন্তু আমাদের ক্লাসের টিচার যিনি আছেন এবং টিচারের আশেপাশে সভাপতি মণ্ডলী, সেক্রেটারি মণ্ডলী যারা আছেন তারা চিন্তা করলেন যে না, এই সেরা ছাত্রকে আমাদের কাছে রাখা যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে ওনাদের চিন্তা ভাবনা, যার কারণে ওনারা সেরা ছাত্রকে ওনারা বের করে দিলেন। এইটা কোনো কথা? এটা এইভাবে কি ফুটবল চলে? একটা সেরা ভালো একটা ফুটবলারকে যদি আপনি এইভাবে বাদ দিয়ে দেন তাহলে আপনার ফুটবল তো জীবনও আগাবে না। আর বাংলাদেশের ফুটবলটা ঠিক এই কারণেই থমকে আছে। এই সিন্ডিকেট ব্যবসায়ীদের যদি পিছনে লাঠি, সেনাবাহিনীর লাঠি দিয়ে বাইরে দিত তাহলে সবচেয়ে উচিত কাজ হইতো।